আল্লাহ বলছে, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদের মালিক তো একমাত্র আল্লাহ। মসজিদের ঘর তো স্পেসিফিক ভাবে আল্লাহ বলে দিয়েছেন যে ঘরটা হচ্ছে আমার। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বড়ই আফসোস, আজকে মসজিদ থেকে ইমাম সরানো যত সহজ, মসজিদ কমিটি থেকে সুদখোর ঘুষখোরদেরকে সরানো এত সহজ নয়। এই কথাগুলো কেউ বলে না, কেন? চাকরি তো বাঁচাইতে হবে। আগের জামানায় মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু ইমানগুলো ছিল। এখন দেখেন মসজিদগুলো হচ্ছে পাকা আর ইমানগুলো, কিন্তু হওয়া দরকার ছিল ইমান পাকা, মসজিদ দেখার বিষয় না। আজকে তো মসজিদ নিয়ে আমরা প্রতিযোগিতা করি, কে কত বড় মিনার করতে পারে, কে কত সুন্দর টাইলস লাগাইতে পারে, কে কত টাকা খরচ করতে পারে। মসজিদ নিয়ে শুধু প্রতিযোগিতা, ইমান নিয়ে কোনো প্রতিযোগিতা নাই, ঠিক কিনা? সম্পূর্ণ বিপরীত। এই জন্য মসজিদ হচ্ছে আল্লাহর হুকুমও চলবে একমাত্র কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে লিপিবদ্ধ করে দিলেন কারা কারা মসজিদের দায়িত্বশীল হবেন। ভাইয়েরা, যারা আমরা মসজিদের দায়িত্বশীল আছি, আমাদের দোষ গুণেই কিন্তু আমরা মানুষ। আমি যে বক্তব্য দিই, এই বক্তব্যগুলো আমিও আমল করতে পারি কি পারি না সন্দেহের উপরে থাকি। রাতের বেলা শুয়ে শুয়ে ভাবি কে আল্লাহ, মানুষের সামনে এত কথা বললাম, কিন্তু কতটুকু নিজে আমল করলাম জানি না। এমন কিছু আমলগুলো আমাদেরকে করতে হবে। মসজিদের যেই দায়িত্বগুলো নিয়ে কথা বলবো, যদি আমলগুলো আমাদের ভিতরে না থাকে, ইনশাল্লাহ আমরা সেইটা আমলগুলো করার চেষ্টা করব, ঠিক কিনা? সবাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি নয়টা বিষয় নিয়ে কথা বলবো। একজন মসজিদের খাদেম হিসাবে নয়টা গুণ তার মধ্যে থাকা লাগবে। যদি নয়টা গুণ তার মধ্যে থাকে, তাহলে ওই মসজিদটা সুন্দর করে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এক নম্বরে আল্লাহ বলে দিচ্ছে, খেয়াল করে শুনেন, নয়টা পয়েন্ট আজকে দিয়ে যাব। এই নয়টা পয়েন্ট আপনাদেরকে মুখস্থ করতে হবে। এই নয়টা পয়েন্ট যদি আপনারা মুখস্থ রাখেন, আমরা তো প্রত্যেকেই মসজিদের মুসল্লি আছি না নাই?
আমাদের এক নাম্বার কাজ হচ্ছে মসজিদ থেকে যারা আল্লাহর সাথে জিহাদ করে, যারা শিরক করে, যারা কুফরি করে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা হারাম ইনকামের সাথে জড়িত, এদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা? না হলে কিয়ামতের ময়দানে কিন্তু আপনারাও ধরা থাকবেন, সাবধান। আমার ভাইরা, আল্লাহ বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর আবাদ করবে তারাই। এক নম্বরে মান আমানা বিল্লাহ, যারা ঈমান এনেছে কার উপরে বলেন না, আরো জোরে বলেন না। এক নম্বরে ঈমান এনেছে আল্লাহর উপরে, আল্লাহর সাথে শিরিক করে না, আল্লাহর সাথে কুফরি করে না। যারা মুশরিক নয়, যারা মুসলমান, তারা হচ্ছে আপনার মসজিদের আবাদকারী হবে, তারা মসজিদের খাদেম হবে। আমার ভাইয়েরা, ঈমান বলতে কি বুঝি? আমাদের ঈমান তো পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি হয়, ঠিক কিনা? আমাদের ঈমান তো দশ বারো হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। আমাদের ঈমান তো চোখ রাঙানি দেখে বিক্রি হয়ে যায়। আমাদের ঈমান তো জুলুম দেখে বিক্রি হয়ে যায়। ঈমান কেমন যদি আপনারা দেখতে চান, তাহলে একবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীটা পড়েন। ঈমান কাকে বলে একবার যদি আপনারা বুঝতে চান, তাহলে আপনারা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর জীবনীটা পড়েন, আপনারা ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, আপনারা হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা জীবনী আনহুর জীবনীটা পড়েন, আপনারা আবু বকরের জীবনী পড়েন, সাহাবাদের জীবনী পড়েন। ঈমান কেমন ছিল তাহলে বুঝতে পারবেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জালিলুল কদর সাহাবী, মক্কায় যে সময় প্রথম শ্রেণীর মুসলমান ছিল তাদের মধ্যে অন্যতম। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবার কোন ঘটনাক্রমে আমার ভাইয়ের আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা সরায়াছেন, চাদরটা সরায়া দিলেন। চাদর সরার পর ওমর ফারুক দেখছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে গর্ত হয়ে গেছে, সাদা সাদা ফুল যেন যেমনটা পরে তেমন হয়ে গেছে, কেমন জানি পচনশীল হয়ে গেছে, আর মাজাটা চিকন হয়ে গেছে। খাব্বাবকে জিজ্ঞাসা করছে, ওরে খাব্বাব, কি এমন হয়েছিল? আমি তো এমন ভয়ানক পিঠ কোনোদিন দেখি নাই, এমন তো চিকন মাজা কোনোদিন দেখি নাই, কি এমন হয়েছে, কি ঘটনার জন্য তোর এমন হলো? খাব্বাব বলছে, আমিরুল মুমিনিন হুজুর গো, আপনি মনে করছেন আপনি ইসলামের জন্য অনেক কিছু করছেন, কিন্তু আমি খাব্বাব ইসলামের জন্য আমি আমার চামড়া দিয়ে দিয়েছি, ইসলামের জন্য আমি আমার গোশত দিয়ে দিয়েছি, ইসলামের জন্য আমি আমার রক্ত দিয়েছি, আমি আমার জীবন দিতেও প্রস্তুত হয়েছি, কিন্তু আমি আমার মালিককে ছাড়তে প্রস্তুত হইনি। বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মক্কায় যে সময় ইসলাম প্রচার শুরু হয়, সাতজন ব্যক্তি সেই সময় প্রথম ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে বলেছিল, তার মধ্যে ছিল খাব্বাব। আমার ভাইয়েরা, এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, সে ছিল কামার, সে কাঁসা কামারের কাজ করত, লোহা পুরায়া বিভিন্ন অস্ত্র তৈরি করত। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন কাফের মুশরিকরা জানতে পারলেন যে খাব্বাব মুহাম্মদের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়েছে, দিলের কান লাগায় একবার খেয়াল করেন কেমন ঈমান ছিল। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জেহেল সহ তার গোষ্ঠীরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর ওই যে কয়লাটা যেটা গরম করে, এই কয়লা সুন্দরভাবে উঠায়া বিছায়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়লার উপরে শোয়া দিলেন। আল্লাহু আকবার। খাব্বাব বলে, আমিরুল মুমিনিন, ও আমার খলিফা উমর ফারুক, যেই সময় কয়লার উপরে আমি শুয়ে আছি, আমার চামড়াগুলো গলে গলে, চরবগুলো গলে গলে কয়লাগুলো নিভায়া যাচ্ছে। বলেন আল্লাহু আকবার। এমন একটা অবস্থা, কয়লাগুলো যখন নিভে যায়, কাফেরের গোষ্ঠীরা আবার কয়লা নিয়ে এসে আমার পিঠে রাখে। পাঁচ সাতজন মিলে আমাকে শক্তভাবে কষাভাবে ধরা আছে, আমার বুকের উপরে ভর দিয়ে আছে, যেন ভালো মতো কয়লাগুলো আমার পিঠে ঢুকে যায়। ও আমিরুল মুমিনিন হুজুর, কয়লাগুলো পুড়ে পুড়ে আমার চামড়া ভেদ করে দেয়। শুধু চামড়া ভেদ করে না, আমার গোস্ত ভেদ করে আমার গোস্ত গুলোকে পর্যন্ত পুরা দেয়। খাব্বাব বলে, কাফেররা বলছে, খাব্বাব কালিমা ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, মোহাম্মদকে ছেড়ে দে, নয়তো দুনিয়াটাই ছেড়ে দে। ইমান কাকে বলে রে আমার ভাই, একটু খেয়াল করেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ওরে কাফেরের দলরা শুনে না, চামড়া শুধু নয়, গোস্ত শুধু নয়, হাড্ডি শুধু নয়, আমাকে পুরা পুরা দিলেও আমি আল্লাহর রাসূলের কদম মুবারক ছাড়তে রাজি নয়।